বিসমিল্লাহির আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তালা রহমতে আপনারা সকলেই ভালো আছেন গত ভিডিওতে তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে যে হাদিসটি উল্লেখ করেছি আজকে সেই হাদিসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে ব্যাখ্যা করব যাতে সবাই হাদিসের প্রতিটি লাইন আরো সহজভাবে বাস্তবতার সাথে মিলিয়ে নিতে পারেন কারণ হাদিসটির অধিকাংশ অংশই বর্তমান বিশ্বের সাথে বাস্তবতার সাথে মিলে গেছে আর কিছু অংশ বাকি রয়েছে যে যার সামনে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ প্রথম পয়েন্ট যেটা আলোচনা করবে সেটা হচ্ছে প্রথমেই বলা হয়েছে যে পৃথিবীব্যাপী একটি যুদ্ধ হবে যে যুদ্ধটা হবে দুটি বড় বড় যুদ্ধের পর তৃতীয় যুদ্ধ আর এই যুদ্ধে অসংখ্য মানুষ মারা যাবে এখানে দুটি বড় বড় যুদ্ধের পর বলতে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধকে বোঝানো হয়েছে আর এরপর হবে তৃতীয় যুদ্ধ যেটা যেটাকে আমরা সকলে তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবে জানি আর বলা হয়েছে এই যুদ্ধে বহু মানুষ ধ্বংস হয়ে যাবে তার মানে হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে যত মানুষের প্রাণহানি হয়েছিল তৃতীয় বিশ্বযুদ্ধে চার যেতে অনেক গুণে বেশি মানুষের প্রাণহানি হবে দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ব্যক্তি আগুন জ্বালিয়ে দেবে সেই হবে মহান নেতা আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান যখন আমেরিকার পাল হারবার আক্রমণ করেন তখনই কিন্তু আমেরিকা সেই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে যেটা হয় উনিশশো সালে তারপর উনিশশো পঁয়তাল্লিশ সালে হিটলারের মৃত্যুর পর যখন জাপান আত্মসমর্পণ করতেছিল না তখন কিন্তু আমেরিকা জাপানের হিরোসীমা এবং নাগাসাকিতে দুটি অ্যাটম নিক্ষেপ করে যার ফলে কিন্তু জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয় আর তখন থেকে কিন্তু আমেরিকা সমগ্র বিশ্বের সুপার পাওয়ার তার মানে এখানে কিন্তু এই মহান নেতা বলতে আমেরিকাকেই বোঝানো হয়েছে যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সমগ্র বিশ্বের মরণ আর আগুন জ্বালিয়ে দেওয়ার মানে হচ্ছে তিনি দুটি অ্যাটম বম নিক্ষেপ করেছিলেন সেদিকেই ইঙ্গিত করা হয়েছে আল্লাহ আলম তৃতীয় পয়েন্টে বলা হয়েছে হিজড়ি তেরো শতাব্দীর কয়েক দশক পর গ্রিক রাজা সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ করবেন এখানে কিন্তু তিজড়ি তেরোশো শতাব্দীর কয়েক দশক পর মানে উনিশশো সালে গ্রিক রাজা কিন্তু ওটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে এক যুদ্ধ ঘোষণা করে এবং সেই যুদ্ধে কিন্তু ওটোমান সাম্রাজ্যের বিশাল একটা অংশ হাতছাড়া হয়ে যায় এছাড়া এই যুদ্ধের মধ্যে উভয় পক্ষের মধ্যে চার লক্ষাধিক লোক আহত এবং নিহত হয় আর এখানে সমগ্র বিশ্ব বলতে সেই সময় কিন্তু ওটোমান সাম্রাজ্যের সব থেকে বড় একটা সাম্রাজ্য ছিল এদিকে ইঙ্গিত করেই হয়তো আবহাওয়ারা বিশ্বের কথা উল্লেখ করেছেন তার মানে এই যুদ্ধটি সংগঠিত হয়ে গেছে যেটা হাদিসের সাথে সম্পূর্ণ মিলে গেছে চতুর্থ পয়েন্টে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এর দুই দশক পর মানে আগে যে যুদ্ধটি হয়েছে সেই যুদ্ধের দুই দশক পর জার্মানের ভূমি থেকে বিড়ালের নামের সাথে মিল রয়েছে এমন একজন ব্যক্তির আবির্ভাব হবে এখানে কিন্তু এই ব্যক্তি বলতে হিটলারকে কিন্তু বোঝানো হয়েছে এখন যদি আপনি মিলান উনিশশো সালে গ্রিক যুদ্ধ শুরু হয়েছে এবং উনিশশো সালে সেটা শেষ হয়েছে এখন উনিশশো থেকে দুই দশক যদি আপনি গণনা করেন তাহলে হয় উনিশশো সাল অর্থাৎ উনিশশো সালে কিন্তু জার্মানির হিটলার এবং তার নাৎসি পার্টি ক্ষমতায় আসে আর একটি আশ্চর্যের বিষয় হচ্ছে আপনি যদি গুগলে হিটলারকে লিখে সার্চ করেন তাহলে কিন্তু অসংখ্য বিড়ালের ছবি পাবেন আর এর মাধ্যমে আপনি আবু হর রাজি আল্লাহ তালহর উদাহরণের যথার্থতা খুঁজে পাবেন আর এই অংশে কিন্তু বলা হয়েছিল তিনি রোমানদের বিরুদ্ধে চাবক নিয়ে হাজির হবেন আর এটা কিন্তু সকলেই আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু শুরু হয়েছিল জার্মানির হস্তক্ষেপের কারণেই মানে হিটলারের হস্তক্ষেপের কারণে কিন্তু দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল মূলত বিশ্বযুদ্ধটি শুরু হয়েছিল কিন্তু হিটলারের বেশি বাড়াবাড়ির কারণেই তার মানে উনি কিন্তু চাবক নিয়ে হাজির হবেন হাদিসের মধ্যে বলা হয়েছে এটার সাথে সম্পূর্ণ মিলে গেছে তারপর পঞ্চম পয়েন্টে বলা হয়েছে হিজড়ি তেরোশো শতাব্দীর পাঁচ ছয় সাত আট দশক গণনা করার পর বিশ্বরে একজন ব্যক্তির আবির্ভাব হবে যাকে আরবের লোকেরা সুচ্ছাউল আরব ভূষিত করবেন। এখানে কিন্তু ছাপ্পান্ন সালে মিশরে কিন্তু জামাল আব্দুল নাসির ক্ষমতায় আসেন আর উনিশশো সালে আরব ইসামী যুদ্ধে তার ব্যাপক ভূমিকার কারণে আরবের লোকেরা তাকে সুচ্ছাউল আরব উপাধিতে ভূষিত করেছিল মানে হিরো মনে করেছিল কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন নাস্তিক যার জন্য কিন্তু আল্লাহ তালা তাকে দুইবার অবজ্ঞা করেছেন মানে দুটি আরব ইসরাইল যুদ্ধে দুইবার তিনি পরাজিত হয়েছেন মানে হাদিসের এই অংশটি বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে গেছে ছয় নম্বর পয়েন্টটি বলা হয়েছে অতবার আল্লাহ সুবাহান হওয়া তালা সমস্ত ক্ষমতা একজন কালো ব্যক্তির হাতে অর্পণ করবেন এখানে কিন্তু স্পষ্ট বোঝা যায় তারপর কিন্তু ক্ষমতা আসেন আনোয়ার সাদাত আরেকটি আশ্চর্যের বিষয় হচ্ছে তিনি দেখতে কালো ছিলেন আর তার পিতা ছিলেন মিশরের একজন সুদর্শন ব্যক্তি যেটা সাথে সম্পূর্ণ মিলে গেছে তারপর কিন্তু এই অংশে বলা হয়েছে সেই নেতা বাইতুল মাগদাস যারা চিন্তাই করেছে তাদের সাথে একটি চুক্তি করবেন এটা স্পষ্ট মিলে গেছে এটা এইভাবে মিলে গেছে আরব ইসরায়েল যুদ্ধের আনোয়ার সাদাত সিরিয়া এবং জর্ডানের সাথে বেমানি করে ইসরায়েলের সাথে একটা গোপন চুক্তি করেছিলেন তারপর সাত নম্বর পয়েন্টে বলা হয়েছে এরপর এরাকে একজন নিষ্ঠুর শাসকের আবির্ভাব হবে যার চোখের মধ্যে সামান্য আঘাতের চিহ্ন থাকবে আর তিনি দামেশকের নিকটবর্তী অবস্থানে অবস্থান করবেন সে তার শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং পুরো পৃথিবী থেকে তার জন্য লোকজন একত্রিত হবে এই ব্যাখ্যাটি একটু কনফিউশনের মধ্যে আছে এই হ্যাঁ এই অংশটির দ্বিতীয় অংশ কিন্তু বর্তমান বাসার আল আসাদের সাথে মিলে যায় আর প্রথম অংশটি কিন্তু ইরাকে সাদ্দামের সাথে মিলে গিয়েছিল আর এই বিষয়টি ব্যাখ্যার ক্ষেত্রে ইসলামিক এখানে কাকে হয়েছে। তবে অধিকাংশের এখানে আল আসাদকে বুঝিয়েছিলেন তাছাড়া কিন্তু বর্তমানে সিরিয়াতে অনেক দেশের সেনাবাহিনী কিন্তু ঘাটি রয়েছে যেটা কিন্তু বাসার আল আসাদের সাথে সম্পূর্ণ যায় যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে যে পৃথিবী থেকে তার জন্য লোকজন একত্রিত হবে যেটা কিন্তু বর্তমানে সিরিয়াতে আমরা দেখতে পাচ্ছি আর হাদিসটিতে বলা হয়েছে সেই হলো সুফিয়ানি এখন বাসার আল আসাদ যদি সুফিয়ানি হয় তাহলে দ্বিতীয় সুফিয়ানির সময় কিন্তু ইমাম মাহাদি আলাহ ইসলাম পৃথিবীতে আগমন করবেন এটা আমরা সকলেই জানি তার মানে বাসার আল আসাদের পরে যিনি আসবেন তিনি হবেন হয়তো দ্বিতীয় সুফিয়ানি তো আসল জ্ঞান হচ্ছে আল্লাহ সুফহানা হাত আল্লাহর কাছে তিনি জানেন আল্লাহ আলাম। তারপর আট নম্বর পয়েন্টটি বলা হয়েছে হিজরি চৌদ্দশো শতাব্দীর দুই দশক বা তিন দশক পর এবং মাহাদি আলাহি পৃথিবীতে আগমন করবেন আর তিনি সমগ্র বিশ্ববাসীর বিরুদ্ধে যুদ্ধ করবেন এখানে চোদ্দশো শতাব্দীর দুই দশক আর তিন দশক মোট হলো এই পাঁচ দশক পাঁচ দশক মানে পঞ্চাশ মানে দাঁড়ায় চোদ্দশো পঞ্চাশ মানে এটা হচ্ছে খ্রিস্টীয় সাল হচ্ছে দু সাল এই আঠাশ সালে কিন্তু মহাদি আল্লাহিসাল্লাম পৃথিবীতে আগমন করার কথা তাছাড়া তিনি যুদ্ধকর্মীর বিবিচার ও প্রতারণার রানী যারা পুরো পৃথিবীকে অবিশ্বাসী এবং দ্বিধাবিভক্ত করতে চাইবে এখানে প্রতারণার রানী বলতে কিন্তু আমেরিকাকে বোঝানো হয়েছে তার মানে মাহাদি আলাইসাল্লাম যখন পৃথিবীতে আগমন করবেন তখন আমেরিকার প্রেসিডেন্ট থাকবে একজন নারী তবে এখানে একটা আশ্চর্য বিষয় হচ্ছে হাদিসে যে প্রতারণার রানী বলা হয়েছে এখানে যদি প্রতারণার রানী বলতে আমেরিকার প্রেসিডেন্টকে বোঝানো হয়ে থাকে তাহলে কিন্তু বর্তমানে কমলা হিরেস কিন্তু প্রেসিডেন্ট হয়ে যাবেন আর যদি প্রতারণার রানী বলতে দেশকে বোঝানো হয়ে থাকে তাহলে হয়তো এমনটি নাও হতে পারে মানে ডোনাল্ড ট্রাম্প পাশ করে ফেলতে পারেন যেটা আরও অন্যান্য হাদিসের ইঙ্গিত দ্বারা বোঝা যায় এখন ট্রাম্প প্রেসিডেন্ট হবেন তবে আল্লাহ আলাম আর এখানে কিন্তু আবার বলা হয়েছে ইহুদিরা তখন পৃথিবীতে ভালো অবস্থানে থাকবেন তার মানে এটা কিন্তু বর্তমানের সাথে চলতেছে যেমন বর্তমানে কিন্তু বাইতুল মাগদাস এবং জেরুজালেম ইসরায়েল শাসন করতেছে যেটা বর্তমানে কিন্তু তারা ভালো অবস্থানে রয়েছে এটাও কিন্তু হাদিসের সাথে অংশ মেলে গেছে তারপর শেষ পয়েন্ট নয় নম্বর পয়েন্টে কিন্তু বলা হয়েছে তিনি অবিশ্বাসী জাতিকে এক দুর্যোগে নিক্ষেপ করবেন এবং তাদেরকে ধ্বংস করে দেবেন এবং তাদের আকাশপথ এবং জলপথ স্থলপথ সবগুলোকে আগুন জ্বালিয়ে দেবেন তাছাড়া অবিশ্বাসী জাতি যেন আকাশ থেকে ক্ষতিকর বৃষ্টি বর্ষিত হবে যার ফলে সমস্ত অবিষাস্যে জাতি কিন্তু ধ্বংস হয়ে যাবে আর হাদিসের এই অংশে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়ংকর একটা পরিণতির দিকে ইঙ্গিত করা হয়েছে যেটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে পৃথিবীবাসী দেখতে পারবে আর এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ কিন্তু মারা যাবে বর্তমানে শতকোটি মানুষ রয়েছে প্রায় যার মধ্যে প্রায় ছয়শো কোটি মানুষ কিন্তু পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ ভয়ঙ্কর আকার ধারণ করলে যেহেতু হাদিসটি বলা হয়েছে সমস্ত অবিশ্বাসী জাতিকে আল্লাহ ধ্বংস করে দেবেন এটা তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে সংগঠিত হবে তো প্রিয় যিনি ভাই ও বোনেরা যতটুকুন পেরেছি আমি হাদিসটির ব্যাখ্যা দিতে চেষ্টা করেছি এছাড়াও যদি আরও কেউ নতুন কোনো তথ্য পেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাত